আজকে এই তাপমাত্রায় আমরা ঠিক দুপুরবেলা রয়েছি এই পিচ রোডের উপরে। আর আমার এই কাকু এদিকে আসে, ক্যামেরাম্যান এদিকে এগিয়ে আসো। এ হচ্ছে বলিছে, যদি আমি বলিছি ওর, যদি ও স্যান্ডেল খুলে যদি দশটা মিনিট থাকতে পারে ওর হচ্ছে এক কাছে স্পিড, তুমি কি পারবা?
হ্যাঁ পারবো।
আর সেটাই আমরা দেখা চলেছি। স্যান্ডেল পা থাকলে হবে না, কিন্তু শুধু বেঁচে থাকবে, তুমি নড়াচড়া করা যাবে না কিন্তু। আর ওর নড়লে কিন্তু ওর স্পিড মার। এখন বাজা হচ্ছে পঁয়ত্রিশ, দুইটো স্যান্ডেল খোলো, স্টার্ট, এখন থেকে স্টার্ট।
আচ্ছা, এটা ভিডিও দিতে পারে কি সাবস্ক্রাইব আর লাইক শেয়ার করে দেবে তো?
আর হ্যাঁ, সাবস্ক্রাইবার আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমরা রয়েছি, নড়লে হবে না কিন্তু, নড়লে হবে না।
আচ্ছা, এটা যদি থাকলাম।
এদিকে ক্যামেরাম্যান স্টার্ট, এদিকে এসো। এখানে এসে আমার আমার ধরতে হবে, এ নড়লে হবে না কিন্তু। দশ মিনিট, এখন বাজা হচ্ছে পঁয়ত্রিশ। আর ওর আমরা অনুভূতিটা দেখতে চলেছি, ও কি করে, আর আমি সাথে রয়েছি।
গরম দেখি।
এক মিনিট হয়েছে, নড়লে হবে না, এখানে নড়লে হবে না। দশটা মিনিট। আর আমাদের চুয়াডাঙ্গা জেলায় প্রচুর গরম পড়তেছে, বলার কথা নাই। কি নাই, কাকু এখনো দাঁড়িয়ে আছে কষ্ট করি। আর আমরা ঘড়ি দেখা চলেছি, চল্লিশ চল্লিশ বেজে গিয়েছে। কাকু তুমি পেরেছো, আর আমার কাকু পেরেছে, তার জন্য স্পিড দিতে চলেছে। আমরা চলো দেখা চলেছে।
আচ্ছা ধরো, না না খাবে।
দাও,
কত কষ্ট করে পেয়েছে এটা তোমাদের দিই, তাহলে আমার লস হবে।
তুমি মুনা বালতির মধ্যে পা দিয়ে খাচ্ছ। এটা দাও, কথা দাও,
না না, কষ্ট করে পেয়েছি।
দেবে না। গরম কিন্তু, আমি কিন্তু রোদ্রে ছিলাম।
তুমি ছাত্র ছিলে।